বাংলাদেশ নিজেরাই সেমিফাইনাল খেলতে চায়নি, তাদের ব্যাটিং দেখে সেটাই মনে হয়েছে। প্রথম আট ওভার পর্যন্ত তারা চেষ্টা করেছে, তবে মাহমুদুল্লাহ ব্যাটিং করতে নামার পর বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়নি তারা সেমিফাইনালে খেলতে চেয়েছে। তারা শুধু ম্যাচটিতে আমাদের সেমিফাইনাল খেলার স্বপ্নটা শেষ করতে চেয়েছিল। এবার ম্যাচ হেরে বাংলাদেশকে নিয়ে একই বললেন রশিদ খান। প্রথমবারের মতো সেমিফাইনালে খেলা হলো না বাংলাদেশের। প্রথমে বোলিং করতে নেমে বাংলাদেশের বোলারদের দাপটে মাত্র একশো ষোলো রান করেন আফগানিস্তান। রান রেটের সমীকরণে বারো দশমিক এক ওভারে বাংলাদেশকে করতে হতো একশো সতেরো রান। জবাবে ব্যাটিং করতে নেমে তানজিদ তামিমের জন্য এবং সাকিবের শূন্য রানে আউটের পর সেমিফাইনালে খেলার স্বপ্ন প্রায় শেষ হয়ে যায় টাইগারদের। সেমিফাইনালে খেলতে হলে শেষ চার ওভারে আটত্রিশ রান করতে হতো বাংলাদেশের। তবে মাহমুদুল্লাহ ব্যাটিং করতে নামলে তার ব্যাটিং দেখে মনে হয়েছিল তিনি সেমিফাইনালের দলকে হয়তো নিতে চায় না। শেষ দিকে একের পর এক উইকেট হারিয়ে সাত রানে ম্যাচ হেরে যায় বাংলাদেশ। ফলে সেমিফাইনালে চলে যায় আফগানিস্তান। ম্যাচ শেষে রশিদ খান বাংলাদেশকে ধুয়ে দেন। তিনি বলেন, বাংলাদেশ নিজেরা সেমিফাইনালে খেলতে পারেনি, আমাদেরও খেলতে দিতে চায়নি। তাদের ব্যাটিং দেখে সেটাই মনে হয়েছে। প্রথম আট ওভার পর্যন্ত তারা চেষ্টা করেছে, তবে মাহমুদুল্লাহ ব্যাটিং করতে নামার পর বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়নি তারা সেমিফাইনালে খেলতে চেয়েছে। তারা শুধু ম্যাচটি জিতে আমাদের সেমিফাইনাল খেলার স্বপ্নটা শেষ করতে চেয়েছিল। নয় ওভারের পর তারা শুধু জিততেই চেয়েছে। তাদের এমন মানসিকতা বদলাতে পারে না বলেই এখনও তারা বড় দল হতে পারেনি। তবে আমরা ম্যাচটি জিতে অনেক খুশি।